গুণমান পরীক্ষায় ডাহা ফেল 93টি ওষুধ। তালিকায় প্যারাসিটামল, রক্তচাপ, বমিভাব কাটানোর ওষুধ। গুণমান পরীক্ষায় ফেল সাধারণ অ্যান্টিবায়োটিক, শিশুদের সিরাপও। গুণমান পরীক্ষায় ফেল পশ্চিমবঙ্গ ফার্মার রিঙ্গার ল্যাকটেটও। বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে পরীক্ষা চালায় সিডিএসসিও। কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের রিপোর্টে বিস্তর চাঞ্চল্য। ডিসেম্বর জানুয়ারি মিলিয়ে গুণমানে উত্তীর্ণ না হওয়ায় ওষুধের তালিকা 144। তার মধ্যে জানুয়ারি মাসে ফেল 93টি ওষুধ। গোটা দেশ জুড়ে ওষুধের গুণমান পরীক্ষা চালায় সিডিএসসিও। সংগৃহীত নমুনার ভিত্তিতে এই রিপোর্ট পেশ করা হয়। এই ওষুধের তালিকায় রয়েছে শিশুদের হাঁচি কাশির সিরাপ, বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক, ক্ষতস্থানে লাগানোর মলম, সুগার, হজমের ওষুধ। এগুলির কোনোটিরও গুণমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। ব্যথার ওষুধ, নিউরোপ্যাথিক ব্যথা, hypertension, anti allergy, antibiotic, PPI, বমিভাব কমানোর ওষুধ, ভিটামিন, মাথা ঘোরা, অ্যান্টিফাঙ্গাল ক্রিম, কাটা ছেঁড়া উপশমে ব্যবহৃত মলমও এই পরীক্ষায় ডাহা ফেল করেছে। ডিসেম্বর ও জানুয়ারি মাস মিলিয়ে বাতিলের তালিকায় 144টি ওষুধ। গোটা দেশ জুড়ে নমুনা সংগ্রহ করা হয়েছে, তারপর এই রিপোর্ট। এই রিপোর্ট প্রসঙ্গে চিকিৎসক দীপেন্দ্র সরকার বলেন, এই প্রথম একটি রিপোর্ট স্বাস্থ্যক্ষেত্রের ভিত্তিটাকে সম্পূর্ণ নাড়িয়ে দিল। অর্থাৎ একজন ডাক্তারবাবু যখন প্রেসক্রিপশন করেন, রোগী ওষুধ খাচ্ছেন, এই দুটো স্তরের মাঝখানে যে একটা ভীষণ তফাৎ তৈরি হচ্ছে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে রোগীরা গুণমান অনুত্তীর্ণ ওষুধগুলো খাচ্ছেন, রোগী সুস্থ হচ্ছে না, মৃত্যুর হার বাড়ছে। কিন্তু এর থেকে ভয়ঙ্কর আরও একটি বিষয় যে অ্যান্টিবায়োটিকগুলো দেখা যাচ্ছে সেগুলো নকল, গুণমান নিম্ন, তখন এটা আর এক রোগীকে প্রভাবিত করবে না, গোটা সমাজকে প্রভাবিত করবে। জিরো টলারেন্সে এর বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।